সে আবর্জনার স্তূপে একটি দামি ব্র্যান্ডের ম্যানিব্যাগ খুঁজে পায়। ভেতরটা খুলেই দেখে সেখানে এখনও একটা টাকার গাদায় ভর্তি। সে চুপচাপ পুরো টাকা নিজের পকেটে ভরে ফেলে। তারপর চুপি চুপি বন্ধুকে ডেকে সেখান থেকে চলে যায়। তারা এক নির্জন কোনায় বসে। রাফায়েল টাকা গুনতে গুনতে তার বন্ধুকে 2000 টাকা দিয়ে দেয়। তারপর আবার ম্যানিব্যাগটা খুঁজে দেখে ভেতরে ছিল একজন হোশি নামের পরিচয়পত্র, একটি মেয়াদোত্তীর্ণ লটারি টিকিট আর একটা চাবি। এই তিনটা জিনিসই ছিল পুরো ম্যানিব্যাগে। কিন্তু ঠিক এই তিনটি জিনিসই ভবিষ্যতে তাকে করে তোলে লাখ লাখ টাকার মালিক। কিছুক্ষণ পরেই এক ঝাঁক পুলিশ এসে হাজির হয় আবর্জনার জায়গায়। তারা ঘোষণা দেয় যে এই ম্যানিব্যাগ খুঁজে দেবে তাকে 20 টাকা পুরস্কার দেওয়া হবে। গাডো কিছু না বুঝেই এগিয়ে যায় পুলিশের কাছে। জানে যে পুলিশ এক ম্যানিব্যাগ খুঁজছে আর সেটা পেলে অতিরিক্ত 1000 টাকা পুরস্কারও আছে। সে থেমে যায়, চোখে চোখ পড়ে রাফায়েলের দিকে। কিন্তু রাফায়েল নির্বিকার, তাই গাডো কিছু বলেনি। পুলিশরা যখন হতাশ হয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন রান্নার কাজ করা একজন মহিলা প্রায় তাদের ফাঁস করে ফেলছিলেন। ভাগ্য ভালো, পুলিশ একটু সন্দেহ করলেও তেমন কিছু না বলে চলে যায়। রাতে গাডো প্রস্তাব দেয় ম্যানিব্যাগটা ফিরিয়ে দিয়ে 1000 টাকা নেওয়া যাক। কিন্তু রাফায়েল রাজি নয়, কারণ ম্যানিব্যাগে আছে মাত্র কয়েকশো টাকা। তবু পুলিশ অফার করছে 1000 টাকা, মানে নিশ্চয়ই তারা অন্য কিছু খুঁজছে। রাফায়েল বলে,
কাল হয়তো, আজ যদি তারা 1000 দেয় তাহলে কাল হয়তো 2000 দেবে। এখন মানি ব্যাগ জমা দেয়া বুদ্ধিমানের কাজ নয়। পুলিশ যদি হানা দেয়, তাই সে ঠিক করে এটা লুকিয়ে রাখতে হবে। তারা চলে যায় একটি নোংরা জলাশয়ের ভেতর দিয়ে, গিয়ে ঢোকে ড্রেনেজের শেষ মাথায়, আর সেই নর্দমার ভেতরে চলবে।